মাছের ডগ দেখছেন ভাই, একদম বড় বড়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসলাম বান্দুরা বাজার মাছের আড়তে। বান্দুরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, অবশেষে কিন্তু ইলিশের যে সিন্ডিকেট ছিল সিন্ডিকেটটি ভেঙে গেল, কারণ বর্তমানে অনেক বেশি পরিমাণে ইলিশ মাছগুলি ধরা পড়তেছে। ইলিশ মাছগুলি বেশি পরিমাণে ধরা পড়ার কারণে কিন্তু মাছের দামটাও অনেকটাই কমে আসছে। বিশেষ করে বান্দর আড়তে আপনারা আসলে পরে চারশো টাকা কেজি দরেও কিন্তু ইলিশ মাছগুলি কিনতে পারবেন এবং বড় বড় সাইজের যে মাছগুলি আছে এক হাজার বারোশো টাকা কেজি প্লাস অন্যান্য যে মাছগুলি আছে ওই মাছগুলি কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে এই বান্দরা আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। আপনারা যারা দূর থেকে আসতে চান তারা কিন্তু এই বান্দরা বাজার মাছের আড়তে ভোর পাঁচটার থেকে কিন্তু সকাল সাতটার মধ্যে এই বান্দরা আড়তের মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই আপনারা যারা দূর থেকে আসতে চান তারা এই এই টাইমের মধ্যে আসতে পরে আপনারা এই ধরনের ইলিশ মাছগুলি কিনতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এই ইলিশ মাছগুলি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো বন্ধুরা, অনেকে বলতেছিলেন যে ইলিশ মাছের দামগুলি কবে কমবে কবে কমবে। দেখেন, এখন কিন্তু চারশো টাকায় কিন্তু ইলিশ মাছগুলি পাওয়া যেতেছে। আর এই সময়তে যদি আপনারা এই ইলিশ মাছগুলি না কিনতে পারেন তাহলে আমার মনে হয় না যে আর কখনো ইলিশ মাছ কিনতে পারবেন। কারণ ইলিশ মাছগুলি কিছুদিন পরে কিন্তু ইলিশ মাছের যে অভিযান শুরু হবে ওই সময়তে কিন্তু ইলিশ মাছ ধরাটা বন্ধ থাকবে। ওই সময় আসলে পরে কিন্তু এই ধরনের ইলিশ মাছগুলি এত সস্তায় আপনারা কখনোই পাবেন না। তো আপনারা যারা ইলিশ মাছগুলি কিনতে চান তারা আসতে পারেন এই বান্দরা আড়তে। বান্দরা আড়তটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দরা বাজার মাছের আড়ত। এই আড়তে আপনারা আসলে পরে এই ধরনের ইলিশ মাছগুলি কিনতে পারবেন। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়ায় আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে এই বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। ওই যে দেখেন বান্দরা বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ ফিট এইদিকে আসলে পরে এই যে হচ্ছে বান্দরা বাজার মৎস্য আড়ত। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলেন যাই আমরা সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করবো ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে ইলিশ মাছ চারশো পঞ্চাশ টাকা করে নিলাম যাইতেছে, কোনোটা চারশো টাকা যাইতেছে। বিশাল একটা ঝুড়ি, এই ঝুড়িটা বের করা হচ্ছে এখন। এই সম্ভবত এই মাছগুলি, এটার মধ্যে ইলিশ মোটামুটি চারশো থেকে পাঁচশো কেজির মতো ইলিশও এক একটা ঝুড়ির মধ্যে কিন্তু থাকে। তো এই ঝুড়িটা এই যে আনা হচ্ছে।
একদম চাঁদপুর থেকে কিন্তু বড় বড় ইলিশ মাছগুলি চলে আসছে। দেখেন একদম ফ্রেশ মাছগুলি, ফাটাফাটি লেভেলের মাছ,
হ্যাঁ ঠিক আছে।
অস্থির লেভেলের মাছগুলি আসছে। দেখেন এক একটা দেড় কেজি, দুই কেজি, কোনোটা আছে এক কেজি। তবে বড় সাইজের মাছগুলি উপরে থাকে, ছোট মাছগুলি থাকে আসলে মূলত নিচে।
মাছ নিলাম দেখে
মাছের ডগ দেখছেন ভাই, একদম বড় বড়
কাটা মোটা ইলিশ।
এই যে দেখেন চারটা ইলিশ,
বাইশশো এগারোশো পঞ্চাশ না?
সতেরোশো সতেরোশো টাকা করে নিলাম শেষ হলো। প্রায় বারোশো তেরোশো গ্রামের ইলিশ হবে, ষোলোশো নব্বই টাকা কেজি।
অস্থির লেভেলের মাছগুলি, এক একটা মোটামুটি এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম, কোনোটা আছে দেড় কেজি এবং দুই কেজি সাইজের ইলিশও আছে এখানে। এ একটা খাড়ির মধ্যে প্রায় চারশো কেজির মতো মাছ থাকে, চারশো কেজির উপরেও থাকে কোনো কোনো খাড়িতে।
পঞ্চাশ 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 সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ টাকা কেজি যাইতেছে ফাটাফাটি লেভেলের ইলিশ মাছ।
ষাট ষাট সত্তর সতেরোশো ষাট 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 সত্তর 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 সতেরোশো সত্তর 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 সতেরোশো সত্তর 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 সতেরোশো সত্তর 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 সতেরোশো সত্তর সতেরোশো সত্তর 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 সতেরোশো সত্তর আঠারোশো টাকা আঠারোশো সত্তর কইছো সতেরোশো সত্তর
সতেরোশো সত্তর টাকা করে। বড় বড় সাইজের ইলিশ মাছগুলো সতেরোশো সত্তর টাকা কেজি।
সাতশো টাকা সাতশো টাকা
ওই দেখেন পাঁচশো
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছ।
ষাট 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 আমি একবার সবাই করে দিই সবাই করে দিই ছয়শো ষাট ছয়শো ষাট ছয়শো ষাট আইডি আইডি আর কত আর কত বারোশো বারোশো
বারোশো টাকা কেজি যাইতেছে বড় ইলিশ মাছ।
বারোশো দশ বিশ পঞ্চাশ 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 তেরোশো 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 আর নাই তেরোশো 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 দশ দশ পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ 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 তেরোশো পঞ্চাশ ষাট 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 সত্তর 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 চোদ্দশো কইছো চোদ্দশো কইছো সত্তর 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 চোদ্দশো টাকা সত্তর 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 তেরোশো সত্তর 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 আশি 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 চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা নিলাম উঠলো।
চোদ্দশো চোদ্দশো ভাই চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো টাকা কেজি বিক্রি হলো।
এটা কত? ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, চোদ্দশো তেরোশো আশি আছিল।
পঞ্চাশ পঞ্চাশ আমার তারা গেছি ছয়শো পঞ্চাশ এরকম রাখো আটশো কত? সাতশো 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 সাতশো।
এইটা মোটামুটি ছয়শো গ্রাম সাতশো গ্রামের ওজনের এক একটা ইলিশ।
পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 সাতশো ষাট, আটশো ষাট, সত্তর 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 সত্তর, ষাট ষাট ষাট, সাতশো ষাট ষাট ষাট, সত্তর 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 সত্তর, সাতশো সত্তর সত্তর সত্তর, পঁচাত্তর পঁচাত্তর, সাতশো পঁচাত্তর, পঁচাত্তর, আশি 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 আশি, আটশো টাকা, আটশো টাকা, সাতশো আশি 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 আশি, নব্বই, সাতশো আশি, সাতশো আশি, নব্বই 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 নব্বই, আটশো নিশো, আটশো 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 আটশো, দশ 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 দশ, আটশো দশ দশ, আটশো দশ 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 দশ, বিশ বিশ বিশ, আটশো বিশ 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 বিশ, বিশ কেনা, তিরিশ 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 তিরিশ, আটশো তিরিশ তিরিশ, তিরিশ, চল্লিশ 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 চল্লিশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, চলুন
সাতশো আশি টাকা কেজি, আটশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো এই মাছগুলো।
বাংলাদেশ।
কঠিন লেভেল ভাই, কি অবস্থা? কত করে নিছে ভাই? সতেরোশো টাকা কেজি, দেড় কেজির উপরে এক একটা।
ভাই এটি কত ক, এটা ক, ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো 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 দশ দশ দশ, বিশ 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 বিশ, ছয়শো বিশ, তিরিশ তিরিশ তিরিশ, চল্লিশ চল্লিশ চল্লিশ, পঞ্চাশ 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 পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ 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 পঞ্চাশ, ষাট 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 ষাট, সত্তর, ষাট, ছয়শো ষাট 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 ষাট, চপন ধরা।
কঠিন লেভেলের মাছগুলি বেরোলো এখন। সাতশো গ্রাম, সাতশো গ্রাম,
সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, ষাট, সত্তর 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 সত্তর, আশি, নব্বই, আটশো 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 ষাট টাকা, আটশো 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 আটশো, দশ দশ দশ, বিশ বিশ, তিরিশ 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 তিরিশ, পঞ্চাশ পঞ্চাশ, ষাট, সত্তর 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 সত্তর, আটশো সত্তর সত্তর, আটশো সত্তর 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 সত্তর, আটশো সত্তর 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 কেন হয়েছে?
সাতশো আশি, আটশো টাকা কেজি নিলাম যাচ্ছে। মোটামুটি দুইটায় এক কেজি দুইশো তিনশো গ্রামের মতো হবে, মানে ছয়শো সাতশো গ্রাম ওজন হবে এক একটা।
সত্তর কেন হয়েছে? সত্তর সত্তর সত্তর, আটশো সত্তর
আটশো সত্তর টাকা কেজি দরে বিক্রি হলো মাছগুলি।
ছয়শো ছয়শো দশ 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 বিশ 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 ছয়শো বিশ ছয়শো বিশ
ছয়শো বিশ টাকা কেজি নিলাম যাচ্ছে। আধা দুইটাই কেজি হবে।
তিরিশ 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 চল্লিশ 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 ছয়শো চল্লিশ চল্লিশ পঞ্চাশ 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 ছয়শো পঞ্চাশ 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 ষাট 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 পঞ্চাশ ষাট ষাট পঞ্চাশ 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 ষাট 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 ছয়শো ষাট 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 সত্তর ষাট ষাট ছশো ষাট ছশো ষাট সত্তর সত্তর আশি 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 ছশো আশি ছশো আশি সত্তর অর্ধেক আশি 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 ছড়া
ছয়শো আশি টাকা কেজি।
সত্তর
এই যে দেখেন ফাটাফাটি লেভেলের মাছ বের হলো।
সাতশো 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 দশ
সাতশো টাকা কেজি।
সাতশো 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 সাতশো
সাতশো টাকা কেজি বিক্রি হলো। কেজিতে
ভাই এক হাজার টাকা নিয়ন্ত্রণ হয়ে গেছে, একদম পঞ্চাশ টাকা। আপনি বিশ হাজার টাকা নিয়ন্ত্রণের দিকে একদম পঞ্চাশ টাকা। ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট একবারে ষাট ষাট পাঁচশো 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 ষাট কি করছিস?
পাঁচশো পঞ্চাশ টাকা নিলাম যাচ্ছে।
দাঁড়াই গেছে।
চালু করেন। পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, কত? পাঁচশো ষাট, পাঁচশো ষাট, আগে লিখে পাঁচশো সত্তর, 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 পাঁচশো সত্তর কেন হয়েছে? সত্তর, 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 আশি, আশি, সত্তর, সত্তর, আশি, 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 পাঁচশো সত্তর, সত্তর, আশি, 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 আশি।
চলেন যাই ওইদিকে যাই। কঠিন সাইজের মাছগুলি বেরিয়েছে দেখেন, একদম বড় বড় সাইজের চাঁদপুরের ইলিশ মাছ, সব বরিশালের ইলিশ মাছগুলি এই জায়গায় আসলে নিলাম হয়। এখন সম্ভবত চাঁদপুরের ইলিশগুলি নিলাম হবে, এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কোন ধরনের ইলিশ মাছগুলি নিলাম হয়। এক একটার ওজন আনুমানিক এক কেজি চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম আছে, কোনোটা ছয়শো গ্রাম আছে। পনেরোশো সত্তর টাকা নিলাম উঠলো মাছের। পনেরোশো ষাট টাকা কেজি গেল। আসেন দেখি এইদিকে, এই যে দেখেন ইলিশ, ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি। ওটার মধ্যে মাছ বাইরে ভালো বড় বড় সাইজের মাছ। এই যে দেখেন, এই যে দেখেন চারশো করে নিলাম চলতেছে মাছের। এখানে আসলে পরে আপনারা চারশো টাকা ইলিশ মাছ কিনতে পারবেন।
কত? এই মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো। পনেরোশো নব্বই টাকা কেজি বিক্রি হলো, পনেরোশো নব্বই টাকা কেজি নিলাম শেষ হলো। দেখেন কি পরিমাণ ব্যাপারী আসছে, মানে এখানে ভিডিও করাটা আসলে টাফ হয়ে গেছে, কারণ এত ব্যাপারীর চাপে আসলে কিছুই দেখা যায় না। এই দেখেন, দেখছেন, দেখেন এই ঘাটেও দেখেন কি পরিমাণ ব্যাপারী আসছে, অনেক অনেক। মানে এই বান্দর আড়তটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বান্দরা বাজার বাস স্ট্যান্ডের সাথে এই মাছের আড়তটি, বান্দরা মাছের আড়ত। আর এই মাছের আড়তটি আপনার মোটামুটি এই নবাবগঞ্জ, দোহার এবং কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম এই মাছের আড়ত। সর্ব।